নবী ইব্রাহিম আলাইহিস সালামের মতো পরিবার গঠন করা। স্বামী স্ত্রীকে বলছে, সন্তানকে সাজগোজ করিয়ে দাও, ভালো গোসল করে ভালো কাপড় পরিয়ে দাও, আমি মিনার প্রান্ত নিয়ে যাব জবে করার জন্য। স্ত্রী রাজি হয়ে গেছে। আমাদের স্ত্রীরা হলে তো কি আমাদের সঙ্গে আরো হাড়ি দিয়ে বসত। এই জন্য আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, পয়গম্বর আলাইহিস সালাম অসংখ্য জায়গায় বলেন যে তোমরা নবীদের মতো, সাহাবাদের মতো, সালফে সালেহিনদের মতো জীবন গঠন করো। এই জন্য সম্মানিত হাজিরিন, নবী আলাইহিস সালাম বলেন, জিলহজ মাসের দশ তারিখ থেকে আমাদের জন্য শিক্ষা হলো নবীর পরিবারের মতো পরিবার গঠন করা। একদিনে হয় না, আলোচনা করতে করতে সন্তানকে বোঝাতে বোঝাতে স্ত্রীকে সেভাবে গঠন করার জন্য শুরুতে আমার স্ত্রী নির্বাচন করা, পরিবার সুন্দর করার জন্য আখলাকওয়ালা মেয়ে, সুন্দর একটা নামাজি মেয়ে, দিনদার মেয়ে আমার ঘরে নিয়ে আসা। পরিবার সুন্দর করার জন্য অনেক আগে থেকে প্ল্যান করা, আমি যাকে বিবাহ করব, যে আমার সহধর্মিণী হবে, সে যেন দিনদার হয়, নামাজি হয়, পর্দানিশীন হয়, গরিব হোক ভালো, গরিব ফ্যামিলি হোক, যেন আমার স্ত্রী নামাজি হয়, পর্দানিশীন হয়, স্বামীর কথা মেনে যেন চলে। এই জন্য আগে থেকে প্ল্যান করে সামনে অগ্রসর হওয়া। পয়গম্বর আলাইহিস সালাম বলেন, দশই জিলহজ থেকে শিক্ষা হলো নবীর পরিবারের মতো পরিবার গঠন করা। নবীর স্ত্রী কেমন? নবী বলার সাথে সাথে আমল শুরু হয়ে গেছে। আরে স্ত্রী, সন্তানকে গোসল করাও, ভালো জামা কাপড় পরাও, আমার সঙ্গে হাত ধরায় দিয়ে দাও, আমি সন্তানকে নিয়ে চলে যাব। সন্তানও রাজি, গোসল করে ভালো কাপড় পরে আব্বার সঙ্গে ঘুরতে যাবে, মেনার প্রান্তে যাবে, আল্লাহ তাআলার নামে জবে হবে। সন্তান রাজি, স্ত্রীও রাজি, সন্তানও রাজি, স্বামীও রাজি, আল্লাহ তাআলার হুকুম পুরা করার জন্য। এই জন্য পয়গম্বর আলাইহিস সালাম বলেন, নবীর পরিবারের মতো তোমার পরিবার গঠন করো, তুমি আল্লাহ তাআলার হুকুম পুরা করো, তোমার স্ত্রী পুরা করবে, সন্তান পুরা করবে। এমন আমাদের পরিবার আছে, কয়েকজনের মধ্যে একজন নামাজি, এমন আমাদের ফ্যামিলি আছে, ওই মুরব্বী যে সে নামাজে আসে, আর বাকিরা আসে না, আসলে শুক্রবার আসে। এই মুরব্বী যদি চলে যায়, ওই বাড়ি বেনামাজি হয়ে যাবে। তাহলে নবীর পরিবার তো অনেক দূরের কথা, সামান্য পরিবার আমাদের গঠন হচ্ছে না।
এমন ফ্যামিলি আছে কেউ নামাজ পড়ে না, কেউ পর্দা করে না, কেউ হালাল খাবার খায় না, এমন না। পরিবার সুন্দর করার জন্য আগে থেকে প্ল্যান হবে, আমি নিজে ভালো হব, নামাজি হব, দিনদার হব, আমি পর্দানিশীন হব, আমার উপার্জন যেন হালাল হয়, আমার যে ঘরে স্ত্রী আসবে সে যেন পর্দানিশীন হয়, নামাজি হয়, স্বামীর কথা যেন মানে, এমন স্ত্রীকে নিয়ে আসা। এজন্য দশই জিলহজ থেকে আমাদের শিক্ষা হলো নবীর পরিবারের মতো পরিবার গঠন করা। নবীর পরিবারের মধ্যে পর্দানিশীন ছিল, নামাজি ছিল, তাকওয়া ছিল, সবর ছিল, আল্লাহ তাআলার ভয় ছিল। আমাদের ঘরের মধ্যে কিন্তু এগুলো নাই, অনেকের ঘরে আমাদের এই সমস্ত নাই। এই জন্য প্রত্যেকে নামাজি হওয়া, প্রত্যেকে পর্দানিশীন হওয়া, সবরের গুণ অর্জন করা, তাকওয়ার গুণ অর্জন করা। জিলহজের দশই জিলহজ কোরবানি থেকে।